ইতিহাস অনেক কিছুই হয়েছে, বিশেষ করে রাষ্ট্র ক্ষমতার বলে অনেক ইতিহাসকে বিলুপ্ত করা হয়েছে, কিন্তু হকের ইমামগণ যে ইতিহাস রচনা করেন, যে ইতিহাস তুলে ধরেন হকের ইমামরা, সেটা কেউ পারেন না। যেমন আমরা যদি দেখি চোদ্দশো বছরের ইতিহাসে, আজকে আপনারা একটু বিষয়টা খেয়াল করবেন, এখনো একটা লেখা আছে যে খারিজি মুয়াবিয়াবাদ, রানী ইমামের এখানে একটা লেখনী মোবারক আছে, এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি যে খেলাফত উৎখাতকারী মুনাফেক মুয়াবিয়া। এই যে এছাড়াও আপনার খারিজি শব্দটা আমরা দেখেছি যে খারিজি মুয়াবিয়াবাদ। এখন দেখেন আমরা এখানে যারা আছি এবং ইসলামের ইতিহাসের মধ্যে একটা অধ্যায় নিয়ে আসছি যে মানে খারিজি কারা, মানে একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, বিশেষ করে এই সালিসির মাধ্যমে, যেটা আপনার সিফিনের যুদ্ধের পরে মাওলা আলার আনুগত্য থেকে বের হয়ে যারা গিয়েছিল, ইতিহাসে তাদেরকে খারিজি হিসাবে আখ্যায়িত করা হয়। এটার সংখ্যাটা অনেকে নির্ধারণ করেছে, কেউ কেউ বলেন যে বারো হাজার বা এরকম সামথিং। এটা এটাকে বলা হয় খারেজি। আপনি যাদেরকে প্রশ্ন করবেন বা ইতিহাসে যদি আপনি এখনো যদি সার্চ দেন, এটাই আসবে। এবং এভাবেই স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে এভাবেই পড়ানো হচ্ছে যে এটা হচ্ছে খারেজি ওই সালিসির পরে, মানে একাডেমিক ভাবে এবং প্রাতিষ্ঠানিক ভাবে এটা খারেজি। অ্যাকচুয়ালি কি আসলে কি তারা খারেজি? হ্যাঁ, তারা খারেজি, কিন্তু মূলত প্রথম খারেজি কিন্তু তারা না, মূলত প্রথম খারেজি হচ্ছে মুয়াবিয়া। এখানে বিষয়টা দেখেন, মহান ইমাম মানে অতীতের যত ভুল আছে সকল ভুলের সংশোধন আমরা বলি কি বিশ্ব সুন্নি আন্দোলন, শুধু ভুল নাই, সেটা ইমানি আকীদার ভিত্তিতে যে কিভাবে এই যে খারেজি মুয়াবিয়াবাদ, এই যে খারেজির প্রথম প্রতিষ্ঠাতা হচ্ছে মুয়াবিয়া। আল্লাহর প্রিয়তম মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল খাওয়ারিজু কিলাবুন নার, যে খারেজিরা হচ্ছে জাহান্নামের নিকৃষ্ট কুকুর। কারণ তারা তারা হচ্ছে কি আহলে বায়াতের শত্রু দুশমন, এই জন্য এই খারেজিরা হচ্ছে কি জাহান্নামের নিকৃষ্ট কুকুর। এখন তারা কিভাবে খারেজি, মুয়াবিয়া কিভাবে খারেজি? আমরা যদি একেবারে ইমাম হাকিম মেসাব করি, আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে একেবারে উনি উল্লেখ করেছেন যে হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, একবারে সহিহ সনদ উল্লেখ করেছেন যে আল্লাহর প্রিয়তম মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মান আতাআ আলিয়ান ফাকাদ আতাআনি, অর্থাৎ যে আমার মাওলা আলীর যে অনুগত্য করলো, অনুসরণ করলো, সে আমি আল্লাহর প্রিয়তম রাসূলের কি করলো, অনুগত্য অনুসরণ করলো। ওয়ামান আসা আলিয়ান, যে নাকি মাওলা আলার অবাধ্য হলো বা মাওলা আলাকে যে মাওলা হিসেবে গ্রহণ করলো না, ওনার বায়াত যে গ্রহণ করলো না, আল্লাহর প্রিয়তম রাসূল বলেন যে ফাকাদ আসানি, সে মূলত আমি আল্লাহর রাসূলের কি করলো, অবাধ্য হলো। তার মানে মাওলা আলার অবাধ্য হওয়া, মাওলা আলা থেকে বিচ্ছিন্ন হওয়া মানে কি আল্লাহর প্রিয়তম মাহবুব থেকে কি হয়ে যাওয়া, বিচ্ছিন্ন হয়ে যাওয়া। এখন সর্বপ্রথম মাওলা আলা থেকে কে বিচ্ছিন্ন হয়েছে?
সর্বপ্রথম মাওলা আলার এতাআত থেকে, মাওলা আলার যে এতাআত, সেই এতাআত থেকে কে বিচ্ছিন্ন হয়েছে এবং মাওলা আলার বিরুদ্ধে কে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে কি মুনাফিক মুয়াবিয়া। শুধু তাই নয়, আমরা যদি দেখি যে আপনার মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতির মধ্যে উনি উল্লেখ করেন যে এই মুয়াবিয়ার ফেরকাকে উনি বলেছেন আল জামাআতুল খারিজাতু আলা ইমামিল ওয়াক্তি ওয়া খলিফাতিজ জামান। এটা আহলে সুন্নাতের কিতাব, যেখানে স্পষ্ট মুয়াবিয়া এবং তার ফেরকাকে আল জামাআতুল খারিজাতু বলা হয়েছে, অর্থাৎ খারেজি জামাত বলা হয়েছে। কিন্তু দেখেন ইতিহাসটাকে কিভাবে বিকৃত করা হলো। মুয়াবিয়াকে কি আজ পর্যন্ত কেউ খারেজি বলেছে? শুধু তাই নয়, ফাইদুল কাদিরের মধ্যে ইমাম আব্দুর রউফ আল মানাফি, উনিও আহলে সুন্নাতের ইমাম হিসেবে ওনাকে ধরা হয়, তো এটাও আহলে সুন্নাতের কিতাব, শিয়াদের কোনো কিতাব নয়। ওইখানে উনি ফাইদুল কাদিরের মধ্যে স্পষ্ট উল্লেখ করেছেন আয-যালিমাতুল খারিজাতু, এই মুয়াবিয়ার ফেরকাকে জালেম খারিজি বলেছে। আনতাআতিল আনতাআতিল ইমামিল হক, বলা হয়েছে যে কি করেছে, যে হকের মানদণ্ডের যে ইমাম, সে মাওলা আলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে এতাআত থেকে যে নাকি খারেজ হয়েছে, সেটা হচ্ছে মুয়াবিয়ার দল। কিভাবে চোদ্দশো বছরের ইতিহাসে আমরা কাদেরকে খারিজি হিসেবে জানলাম, আর হকের ইমাম আমাদেরকে কিভাবে খারিজি সংজ্ঞা ডেফিনিশন দিয়ে দিল। এই জন্য মুয়াবিয়ার নামের আগে আমরা খারিজি শব্দটা উল্লেখ করি। তাহলে খারেজিবাদ, মুয়াবিয়াবাদ, এই যে প্রোগ্রামটা, এই যে আজকে মহান ইমাম, এই যে আমরা এখানে দেখছি যে তাদের উপরে ঘৃণা ও লানত, এই ঘৃণা ও লানতটা আল্লাহ আল্লাহ রাসূল দিয়েছেন, কিন্তু এটা আজকের নয়, হ্যাঁ আনুষ্ঠানিকভাবে আমরা দিচ্ছি, সেটার ব্যাখ্যায় আমরা আসছি। কিন্তু সর্বপ্রথম মুয়াবিয়ার উপরে লানত দিয়েছে আল্লাহর প্রিয়তম মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে বর্ণিত হাদিস শরীফের মধ্যে ইবনে আব্বাসকে আল্লাহর প্রিয়তম, যেটা মুসলিম শরীফের মধ্যে আছে হাদিস শরীফ, যে আল্লাহ রাসূল বলেন যে ইযহাব ওয়াদউনি মুআবিয়াতা, তুমি যাও মুয়াবিয়াকে আমার কাছে ডেকে আনো। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ফাজিতু, আমি গেলাম, তারপরে ওনাকে আহ্বান করলাম, মানে মুয়াবিয়াকে আহ্বান করলাম, তারপরে আমি আসলাম, এসে আল্লাহ রাসূলকে বললাম ওয়া হুয়া ইয়াকুল, সে খাচ্ছে, উনি সে খাবার খাচ্ছে। যখন বলল, এখানে কিছু খারেজিরা একটা অপব্যাখ্যা করে যে এখানে বলে যে মানে এখানে তো বলা হয় নাই যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, গিয়ে মুয়াবিয়াকে আহ্বান করলেন, তারপর উনি আসেন না। দেখেন এই যা শব্দ থেকে আসছে যেহেতু আমি আসলাম, আরবি ভাষাটা এমন একটা ভাষা, ছোট্ট একটা শব্দের মাধ্যমে অনেক অর্থ বোঝায়। উনি এখানে বলছেন ফাজিতু মানে আমি আসলাম, অতঃপর আমি আসলাম, তার মানে আসা মানে কি, উনি যে গেলেন সেটাও তো বলেন নাই। আর আল্লাহ রাসূল বলছে ইযহাব, তুমি যাও, এই যাওয়াটা হচ্ছে কি আল্লাহ রাসূলের নির্দেশ, এটা হচ্ছে ফি'লে আমর। তার মানে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা গেলেন ওয়াদউ, এবং তুমি তাকে আহ্বান করো। তার মানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন, তাকে আহ্বান করেছিল যে আল্লাহর প্রিয়তম মাহবুব তোমাকে আহ্বান করছে, তুমি আসো। কিন্তু সে বলছেন না আমি খাচ্ছি। এভাবে আবার বললেন ইযহাব ওয়াদউ মুআবিয়াতা, দ্বিতীয়বার বললেন, সে তারপরেও আসলেন না। তখন তৃতীয়বারের মাথায় আল্লাহর প্রিয়তম মাহবুব বলেন লা আশবা আল্লাহু বাতানাহ, যে তার উদর কখনো কি হবে না, আল্লাহ তাআলা কখনো তার উদর ভর্তি করবে না। ফামা শাবিআ বাদাহা, ইবনে কাসিরও বলেছেন তার পরবর্তীতে তার উদর কখনো ভর্তি হয় না। আসলে অ্যাকচুয়ালি এখানে উদর ভর্তি বলতে কি বোঝায়? এটা কি বাহ্যিক খাবার বোঝায়? বুঝবেন বিষয়টা, এটা হচ্ছে একটা পয়েন্ট যে আল্লাহর প্রিয়তম রাসূল হ্যাঁ বাহ্যিকভাবেও সে কি করতো, খাবার খাইতো, সে অধিক পরিমাণে গোশত খাইতো, তারপরে বাসালন ওই আপনার যেটাকে পেঁয়াজ বলা হয় এগুলা প্রত্যেকদিন সাতবার খাবার খাইতো। তারপরে সে বলতো যে না আমি তৃপ্ত হই না, কারণ আল্লাহ রাসূলের লানত। এটা ছিল বাহ্যিক লানত, কিন্তু এটার মূল লানত কিন্তু এটা নয়। কিভাবে? যে অন্য অপর হাদিস শরীফের মধ্যে আছে যে ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে উল্লেখ করেন, একটা রায়াত আসছে যে মান হুমুল ফিদ দুনিয়া, যে একজন ব্যক্তি আছে যারা নাকি দুনিয়া লোভী, দুনিয়া পিপাসিত, মানে যারা নাকি আল্লাহ রাসূলের প্রেমের বিপরীতে দুনিয়াকে যারা চায়, দুনিয়ার যে মিথ্যা অবিচার জুলুম শোষণকে যারা চায় এবং এই দুনিয়াটাকে যারা উপভোগ করতে চায়, আল্লাহ রাসূল বলেন লা ইয়াশবাউ মিনহা, সেই দুনিয়া দ্বারা কখনো কি হবে না, সে তৃপ্ত হবে না। এখন আপনারা কথাটা বুঝতে পারছেন যে আল্লাহ রাসূলের এই হাদিস শরীফটা কি, যে দুনিয়া পিপাসিত যে ব্যক্তিটা, যে দুনিয়া লোভী, মানে প্রিয় নবীর প্রেমের বিপরীতে দুনিয়াকে যে সবকিছু মনে করে, তার কখনো উদর ভর্তি হবে না। এখানে দ্বারা কি বাহ্যিক খাবার বোঝানো হয়েছে? ওইটা দ্বারা বাহ্যিক খাবার বোঝানো হয় না, ওইটা দ্বারা এটা বোঝানো হচ্ছে যে মুয়াবিয়া যতই খুন করুক, কুফর করুক, জুলুম করুক, তারপরে তার উদর ভর্তি হবে না। সে কি করেছে? সে মাওলা আলার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তার কি পেট ভরেছে? করে নাই। সে মাওলা আলার বিরুদ্ধে যুদ্ধ করেছে, সে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছে, হত্যা করে কি তার কি পেট ভরেছে? না। সে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা সহ সাতজনকে উঁচু স্থানে হত্যা করেছে, তারপরে কি তার উদর ভর্তি হয়েছে? সে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম
হাসান রাদিয়াল্লাহু তাআলাকে বিষ প্রয়োগে হত্যা করেছে। এভাবে কাফের জিদকে রাষ্ট্র ক্ষমতায় দিয়ে কারবালার
পথ করে দিয়েছে, তার কি উদর ভর্তি হয়েছে? তার উদর ভর্তি হয় নাই। এটা হচ্ছে হাদিস শরীফের উপলক্ষ, এই যে বিষয়বস্তু যে আল্লাহ রাসূল তাকে লানত দিয়েছে, কখনো কি তার উদর ভর্তি হবে না। শুধু তাই নয়, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমও কি করেছে মুয়াবিয়াকে। আজকে যে আমরা ঘৃণা বা আমরা যে লানত দিচ্ছি সেটা শুধু আমরা নয়, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমও কি করেছেন, লানত দিয়েছেন। শুধু তাই নয়, খোদ মাওলা আলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন, মুয়াবিয়াকে লানত দিয়েছেন। কিভাবে? সেটা মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে স্পষ্ট আসছে। মাওলা আলা আলী রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন আল্লাহুম আল্লাহুম্মা আলাইকা বি আল্লাহুম্মা আলাইকা বি মুআবিয়াতা ওয়া আশিয়াইহি। এখানে শুধু মাওলা আলা বললেন যে মুয়াবিয়ার উপর আল্লাহ তাআলার লানত, শুধু মুয়াবিয়া নয়, ওয়া আশিয়াইহি, মুয়াবিয়ার যারা অনুচর সহযোগী, আজকেও যারা মুয়াবিয়ার দালালি করে তাদের উপরও লানত।
তাহলে মাওলা আলা লানত দিয়েছে। শুধু তাই নয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও লানত দিয়েছেন। কিভাবে? সেটা নাসাই শরীফের মধ্যে স্পষ্ট হাদিস আসছে যে সাঈদ ইবনে জুবাইর বিশিষ্ট তাবি, উনি বলেন যে আরাফার ময়দানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তখন উনি আমাকে বললেন হঠাৎ করে যে মালি লা আসমাউন নাসা ইউলাব্বুন, যে বললেন হে জুবাইর, সাঈদ ইবনে জুবাইর, আজকে আরাফার ময়দান, এখানে তো সবাই তালবিয়ার পড়ার কথা, কিন্তু আমার কি হলো যে লা আসমাউন নাসা ইউলাব্বুন, আমি কোন মানুষের তালবিয়া পাঠ শুনতে পাচ্ছি না। তখন সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ইয়াখাফুনা মিন মুআবিয়াতা, যে মুআবিয়ার ভয়ে কি করছে না, তারা তালবিয়া পাঠ করছে না। শুধু তাই নয়, ইমাম বুখারীর উস্তাদ ইবনে আবি শাইবা উনি ওনার মুসান্নাফের মধ্যে উল্লেখ করেন যে আন্না মুআবিয়াতা নাহা আনিত তালবিয়া, যে মুআবিয়া কি করেছে, তালবিয়া পাঠ করতে নিষেধ করেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। আবার সুনানুল অপর riওয়ায়াতের মধ্যে, সুনানুল কুবরার মধ্যে ইমাম বাইহাকি উল্লেখ করেন পঞ্চম নম্বর খণ্ডের মধ্যে, তখন এই অবস্থা যখন দেখলেন তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনার তাবু থেকে বের হলেন। বের হওয়ার পর উনি তালবিয়া পাঠ করেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তারপর উনি বললেন ওয়া ইন রাযিমা আনফু মুআবিয়াতা, যে মুআবিয়ার নাক ধুলাই দূষরিত হোক। অর্থাৎ এটা ছিল মাওলা, এটা ছিল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে মুআবিয়ার জন্য লানত। শুধু তাই নয়, উনি বলেন আল্লাহুম্মা লানহুম, হে আল্লাহ আপনি তাদের প্রতি আপনার লানত, ফাকাদ তারাকু সুন্নাতা মিন বুগদি আলী রাদিয়াল্লাহু তাআলা, যে আজকে তারা কি করেছে, মাওলা আলার প্রতি বিদ্বেষ পোষণ করে তারা কি করেছে, তালবিয়া পাঠ ত্যাগ করেছে। তাহলে এখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন, মুআবিয়াকে লানত দিয়েছেন, মাওলা আলা লানত দিয়েছেন। শুধু তাই নয়, আমাদের ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি লানত দিয়েছেন। সেটা ছিল বিভিন্ন ভাবে। কিভাবে? উনি বললেন লাউ হাদারনা সিফিনা, যে আমরা যদি সিফিনার যুদ্ধ যদি আমরা কি করতাম, উপস্থিত থাকতাম, কুন্না মা আলী রাদিয়াল্লাহু তাআলা আলা মুআবিয়াতা, তাহলে আমরা মাওলা আলার পক্ষ থেকে আমরা মুআবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতাম। সেটাই ছিল ইমাম আযমের পক্ষ থেকে মুআবিয়ার প্রতি লানত, ঘৃণা, যে আমরা যদি সিফিনে উপস্থিত থাকতাম। আজকে অনেকে হানাফি দাবি করে কিন্তু মুআবিয়ার দালালি করে, তারা কখনো হানাফি মাযহাবের অনুসারী নয়। কারণ ইমাম আযমের আকীদা হচ্ছে কি, সিফিনে থাকলে উনি মাওলা আলার পক্ষে থাকতেন এবং মুআবিয়ার বিরুদ্ধে কি করতেন, যুদ্ধ করতেন। কোথায় আছে আজকে সে আকীদা? নাই। শুধু তাই নয়, আমাদের ইমামগণ, এই যে ইমাম বুখারীর দাদা ওস্তাদ যিনাকে আব্দুর রাজ্জাক সানআনী রহমতুল্লাহি আলাইহি, এটা অনেকগুলো কিতাবের সিয়ারুল আলামিন নুবালাতে এসেছে, উনি বলেন যে লা তুকাজ্জির মাজলিসানা বিযিকরি ওয়ালাদি আবি সুফিয়ান, যে তোমরা আমার মসজিদ, আমার এই মজলিসে, যে মজলিস থেকে এলেমের দরস দেওয়া হয়, খেলাফতের পক্ষে কথা বলা হয়, মুলুকিয়তের বিরুদ্ধে কথা বলা হয়, যে পবিত্র মজলিস, এই মজলিসে তোমরা এই মুয়াবিয়ার কুপুত্র, এই আবু সুফিয়ানের কুপুত্র, এই মুয়াবিয়ার নাম তোমরা স্মরণ করিও না।
আমার মজলিসকে তোমরা তার নাম স্মরণ করে তোমরা অপবিত্র করিও না। তার মানে যারা মুয়াবিয়ার পক্ষে দালালি করে, যারা তাদের মজলিসে মুয়াবিয়ার নাম উচ্চারণ করে, তাদের উনার ফতোয়া অনুযায়ী, ইমাম আব্দুর রাজ্জাক সানআনী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া অনুযায়ী তাদের মজলিসটা হচ্ছে অপবিত্র। তাহলে উনিও লানত দিয়েছেন। শুধু তাই নয়, হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও কি করেছেন? মুয়াবিয়ার প্রতি ঘৃণা লানত পোষণ করেছেন, বিদ্বেষ পোষণ করেছেন, যেটা স্পষ্ট উনি উল্লেখ করেছেন যে আন্নাহু কানা ইয়ানকিমু আলা মুআবিয়াতা আরবাআতা আশিয়া। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মুয়াবিয়ার চারটা বিষয়ের কারণে উনি কি করতেন? মুয়াবিয়ার প্রতি ঘৃণা করতেন, মুয়াবিয়ার প্রতি বিদ্বেষ পোষণ করতেন। একটা হচ্ছে ইতালাহু আলী জ্ঞান, সে কি করেছে? মুয়াবিয়া মাওলা আলীর বিরুদ্ধে সে যুদ্ধ করেছে। শুধু তাই নয়, কাতালাহু হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে এবং ইবনে এই জিয়াদকে তার স্থলাভিষিক্ত করেছে, ওয়া মুবায়াআতাহু লি ইয়াজিদ ইবনে, এবং তার ছেলে কাফের ইয়াজিদকে কি করলো? সে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে শাহাদাতে কারবালার হত্যার পথ করে দিল। এজন্য কি করেছেন হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মুয়াবিয়ার প্রতি উনি ঘৃণা পোষণ করতেন, বিদ্বেষ পোষণ করতেন। শুধু তাই নয়, আজকে কেন আমরা লানত যে আমরা দিচ্ছি তা নয়, সেটা পূর্ববর্তী আমাদের ইমামগণ দিয়েছেন। শুধু তাই নয় যে মুয়াবিয়ার যে নাতি, খেয়াল করবেন, কাফের ইয়াজিদের কাফের ইয়াজিদের যে সন্তান, উনি আবার আহলে বাইতের আপন ছিলেন, উনাকেও মুয়াবিয়া ইবনে ইয়াজিদ বলা হয়। মুয়াবিয়ার যে মুয়াবিয়া লানতুল্লাহি আলাইহি তার নাতি, উনি বলতেছেন, যেটা আস-সাওয়াইকুল মুহরিকার মধ্যে ইবনে হাজার হাইসামি রহমতুল্লাহ আলাইহি উনি উল্লেখ করেছেন যে ওই উনি মুয়াবিয়া ইবনে ইয়াজিদ উনি বলেন যে চিন্তা করেন, ওই সময় মুলুকিয়ত প্রতিষ্ঠিত, ওই মুলুকিয়তের সময় উনি সবার সামনে, মুলুকিয়তের সবার সামনে উনি যখন বক্তৃতা দিচ্ছেন, তখন উনি পূর্ববর্তী আলোচনাটা অনেকটা আছে, কিন্তু এর মধ্যে শেষের দিকে উনি গিয়ে বললেন যে ফাসারা ফি কবরিহি রাহিনান বিযুনুবিহি, অর্থাৎ মুয়াবিয়া তার কবরে তার পাপের ফ্রেমে তার অপরাধের কারণে সে বন্দী আছে। এটাও কিন্তু উনার পক্ষ থেকে মুয়াবিয়ার জন্য কি এটা লানত। তার এখানে জামবুন শব্দটা এক বচন, কিন্তু যুনুব শব্দটা হচ্ছে কি বহুবচন। তার অপরাধ যে পাপ, সে কি পাপ করেছে? মাওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, যুদ্ধ করেছে, হাসান রাদিয়াল্লাহু তাআলার সাথে চুক্তি ভঙ্গ করেছে, এইভাবে যত পাপ আছে এই পাপের কারণে সে তার কবরে সে বন্দী আছে। এই যে সে তার কবরের মধ্যে সে জাহান্নামে আছে, এটা দ্বারা উনি এটাই বুঝিয়েছেন। এভাবে আমরা যদি দেখি আমাদের পূর্ববর্তী ইমামগণ কি করেছেন, মুয়াবিয়াকে লানত দিয়েছেন, মুয়াবিয়ার প্রতি ঘৃণা পোষণ করেছেন। আর তারই ধারাবাহিকতায় আমরা যদি দেখি যে আমাদের মাযহাবের ইমাম থেকে শুরু করে আমাদের এই যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওনার থেকে বর্ণনা আছে যে ওয়াল্লাহি মা তা মুআবিয়া আলা গায়রিল ইসলাম, যে মাসাইল ইমাম আহমদ ইবনে হাম্বল ওই কিতাবের মধ্যে স্পষ্ট আছে যে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলেছে যে মুয়াবিয়া কি ইসলামের উপর তার মৃত্যুবরণ হয়নি।
তাহলে এইভাবে আমাদের প্রত্যেক ইমামগণ প্রত্যেক ইমামগণ কি করেছেন, ওনাদের কিতাবের মধ্যে বা ওনারা যেভাবে পেয়েছেন এইভাবে ওনারা সেটা তুলে ধরেছেন। শুধু তাই না, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি উনিও ওনার পক্ষ থেকে কি করেছেন, মুয়াবিয়ার প্রতি ঘৃণা পোষণ করতেন। কারণ ঘৃণা পোষণ না করলে ওনাকে কি করা হয় নাই, কারণ ঘৃণা পোষণ করার কারণেই ওনাকে কি করা হয়েছে, ওনার অন্ডকোষের মধ্যে আঘাত করে ওনাকে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? ওনাকে বললেন যে মুয়াবিয়ার পক্ষে আপনি কি করেন, হাদিস বলেন। উনি বলেন আইয়ু শাইইন উখাররিজ, যে মুয়াবিয়ার পক্ষে আমি কি বের করব। উনি অন্য কোথাও আসছে যে মা আরিফু লাহু ফাদিলা, যে তার প্রসঙ্গে তো আমি কোনো ফজিলত জানি না, তবে হ্যাঁ ইল্লা লা আসবা আল্লাহু পাতানা, উনি ওই হাদিস শরীফটা বর্ণনা করলেন যে আল্লাহ রাসূল তো তার জন্য বলেছে যে তার উদর কখনো ভর্তি হবে না। তখন তারা কি বলে, ফাদারাবুহু, তখন তারা সম্মিলিতভাবে এই মুয়াবিয়ার দালাল যারা ছিল ওই সময় তারা সবাই ওনাকে আঘাত করলেন, পরে ওনাকে শহীদ করলেন। এখন আজকে দেখেন ওনার ওনার ইন্তিকাল হচ্ছে তিনশত তিন হিজরিতে। আজকে দেখেন তিনশত তিন হিজরিতে ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি উনি তিনশত তিন হিজরিতে মুয়াবিয়ার পক্ষে কোনো হাদিস শরীফ পান নাই, শুধু একটা পাইছে যেটা মুয়াবিয়ার লানত। আর আজকে সাড়ে চোদ্দশো বছর পরে এসা খারিজি মোল্লারা মুয়াবিয়ার পক্ষে অনেক জাল হাদিস বর্ণনা করে। প্রশ্নটা হচ্ছে দেখেন, যদি আসলে তার পক্ষে থাকতো তাহলে তো উনি বর্ণনা করতো, কিন্তু ওনার পক্ষ তো নাই, এই জন্য কি করেন নাই, উনি বর্ণনা করে নাই, ওনাকে আঘাত করছে। যদি থাকতো তাহলে আঘাতের জন্য হইলেও উনি কি করতো, তার পক্ষে কথা বলতো, কিন্তু উনি তো ওই হাদিস শরীফটা বললেন। আর ওইটা যে লানত এটাও প্রমাণ করে, কারণ যদি এটা লানত না হতো তাহলে মুয়াবিয়ার দালালরা কি করতো না, ওনাকে প্রস্তার আঘাত করে ওনাকে হত্যা করতো না। এইভাবে আমাদের ইতিহাসটা এসেছে। আমাদের পূর্ববর্তী ইমামগণ কি করেছেন, তাকে লানত দিয়েছেন। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আজকে একটা বিষয় যে আমাদের ভাই কোরআন তেলাওয়াতের সময় যেটা বলে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যে আল্লাহ আল্লাহ যে যারা নাকি আল্লাহ আল্লাহ রাসূলকে মানে কষ্ট দেয় তাদের জন্য লানত। কিভাবে লানতটা? সেটা হচ্ছে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও লানত, আবার কি আখিরাতেও লানত। খেয়াল করবেন এটা। এখন আল্লাহ আল্লাহ রাসূলকে সবচেয়ে বেশি কে কষ্ট দিয়েছে? আহলে বায়াতকে যারা কষ্ট দিয়েছে, আহলে বায়াতের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, আহলে বায়াতকে যারা হত্যা করেছে, তারাই কি করেছে? আল্লাহর রাসূলকে কি করেছে? সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন। তাহলে সেটা কে দিয়েছে? মুয়াবিয়া এবং কাফের ইয়াজিদ, মুয়াবিয়া এবং কাফের ইয়াজিদ। আর কাফের ইয়াজিদ তো মুয়াবিয়ারই সৃষ্ট, সে শুধু মুয়াবিয়ারকে অনুসরণ করেছে প্রত্যেকটা জায়গায়। কাফের ইয়াজিদ এমনিতেই তৈরি হয় নাই, কাফের ইয়াজিদকে মুয়াবিয়া তৈরি করেছে।
এখন তারা কি করেছে? আহলে বায়াতের প্রতি জুলুম করেছে, এই জন্য আল্লাহ রাসূল কষ্ট পেয়েছেন। এখন তাদের প্রতি তো লানত ফিদ দুনিয়া, দুনিয়াতেও লানত। এখন দুনিয়াতে লানতটা কেমন হবে দেখুন, যে আমরা যদি বিষয়টা দেখি যে ইমামগণ ওনাদের অবস্থান থেকে দিয়েছেন লানত, কিন্তু আনুষ্ঠানিকভাবে চোদ্দশো বছরের ইতিহাসে উনি একজন ইমাম, ইমাম হায়াত আলাইহি রহমা, ওই ফিদ দুনিয়া, ওই যে ফিদ দুনিয়া, দুনিয়াতে তো তাদেরকে আনুষ্ঠানিকভাবে লানত দিতে হবে। এই আয়াত শরীফের প্রত্যক্ষ দলিল হচ্ছে আজকে সেটা মহান ইমামকে নিয়ে আমরা, কারণ ফিদ দুনিয়া, দুনিয়াতে তাকে তো আনুষ্ঠানিকভাবে লানত দিতে হবে। আর সেই লানতটা দিয়েছি কারা? আমরা। এবং মহান ইমাম আজকে লানতের ব্যাখ্যা করেছেন। তার জন্য লানত বলতে কোনটা? যে আমরা খেলাফতের ধারা কি করব? কায়েম করব, এবং আমরা খেলাফতের ধারা কায়েম করব এবং মুলুকিয়তকে উৎখাত করব, বস্তুবাদকে উৎখাত করব। এটাই হবে কি তাদের বিরুদ্ধে লানত। এই লানত শুধু নিছক শব্দ নয়, সেই লানতটা হবে কি আমাদের কার্যকরী অর্থে। আমরা যখন খেলাফত ইনসানিয়ত কায়েম করব, যখন আমরা বস্তুবাদ মুলুকিয়তকে যখন উৎখাত করব, তখন সেই লানতের কি হবে? সেটা প্রতিষ্ঠিত হবে। তাই আমরা সেই লানতের ব্যাখ্যাটাও যেন আমরা বুঝি, তাদের প্রতি ঘৃণাটা কেমন থাকবে, লানতটা কেমন থাকবে। লানতের ব্যাখ্যা বলতে যেমন উদাহরণস্বরূপ কেউ যখন আমার বাবা যদি অ্যাক্সিডেন্ট করে, এখন আমি যদি অ্যাক্সিডেন্টের পরে যদি আমি যদি ফ্লাওয়ার ফুল নিয়ে যদি বলি যে I love you, আমি আপনাকে ভালোবাসি, এটা যেমন ভালোবাসার বহিঃপ্রকাশ হয় না, সেটা তাৎক্ষণিক ওনাকে আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে, এটাও ভালোপ্রকাশ বহিঃপ্রকাশ ঘটে। এখন আমরা যদি তাদের প্রতি লানত থাকে, ঘৃণা থাকে, তাহলে আমাদেরকে মূলত উৎখাত করতে হবে, খেলাফতে ইনসানিয়তের দুনিয়া কায়েম করতে হবে। তো ভাই বোনেরা, কিভাবে সেটা আমাদের মহান ইমামের দুনিয়াতে শুভ আগমন, হুজুর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে নির্মমভাবে তারা হত্যা করেছে, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, আহলে বায়াতের যে খুন করেছে, সেটার খুনের বদলা প্রতিশোধ আমাদেরকে নিতে হবে। সেটা কিভাবে? খেলাফত কায়েমের মাধ্যমে এবং মুলুকিয়ত উৎখাতের মাধ্যমে। তাই আমাদেরকে খেলাফতের ধারা দুনিয়াতে কায়েম করতে হবে। আর সেই হকের ইমামকে আমরা পেয়ে গেছি। তার মাধ্যমে আমরা ওই প্রথমেই বলেছিলাম যে দেখেন ইতিহাস কি বলে, আর মহান ইমাম আমাদের সামনে কলেমা দ্বীনের পূর্ণাঙ্গ ইতিহাস তুলে ধরলেন। এটাই ইমান, এটাই ইসলাম। তাই হকের ইমামত ছাড়া কি হয় না? ইমান ইসলাম কলেমা দ্বীন হয় না, হয় না। ইমামত ছাড়া কি হয় না? হকও হয় না। কারণ সেটা দুনিয়াতে আপনি যদি জামাতে নামাজ পড়তে যান তাহলে কি রাখবে? আপনি ইমামের অনুসরণ লাগবে। তো আপনি তো নামাজ পড়েন আল্লাহ রাসূলের জন্য, তাহলে ইমামের অনুসরণ করে কেন? তো আর হকের ইমামের অনুসরণ ছাড়াও কি হয় না? হক হয় না, আল্লাহ রাসূলের আপন হওয়া যায় না। তাই আমরা যেন সেই হকের ইমামের আনুগত্যটাও যেন আমরা বুঝি, এবং আমরা যেন মহান ইমামের দিশা দর্শনও বুঝি, এবং আমরা আজকের এই ঘৃণা এবং লানতের যে উপলক্ষ সেটাও যেন আমরা বুঝি। তাই আমাদের সবার জীবন হোক যে খেলাফত উৎখাতকারী মুনাফিক মুয়াবিয়া এবং কাফের ইয়াজিদের সৃষ্ট আজকের যেই সৌদি আরবি গোত্রবাদ কায়েম হয়েছে সেটা তাদেরই একটা ধারা, সেই ধারা থেকে উদ্ধারের লক্ষ্যে আবার দুনিয়াতে খেলাফতে ইনসানিয়তের আলোক প্রবাহ দ্বারা সত্য এবং মানবতার যেই রাষ্ট্র এবং বিশ্ব ব্যবস্থা দুনিয়া সেটা আমরা কায়েমের লক্ষ্যে যেন হয় আমাদের শপথ, এবং এটাই যেন হয় মুয়াবিয়া এবং কাফের ইয়াজিদের উপর ঘৃণা ও লানত, যে লানতের মাধ্যমে আমরা মুলুকিয়তকে উৎখাত করব, আমরা খেলাফতকে কায়েম করব, সেই লক্ষ্যের জন্য আমাদের জীবন হয়। আসুন প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের পথে সত্যের বিপ্লবী অভিযাত্রায় প্রান্ত দল ছেড়ে হকের দিশা মুক্তির দিশা ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টের মহাকাফেলা।